আমরা যেন প্রেমিক হতে পারি, বান্দা হিসেবে রবের প্রেমে দেওয়ানা, উম্মত হিসেবে নবী রাহমাতুল্লিল আলামিনের প্রেমে দেওয়ানা। রবের সন্তুষ্টির জন্য যা ছেড়ে দেওয়া হয়, রবের সন্তুষ্টির জন্য যা বাদ দেওয়া হয়, রবের সন্তুষ্টির জন্য যা থেকে দূরে থাকা হয়, রবের সন্তুষ্টির জন্য যা আপনি বাদ দিবেন তার চাইতে হাজার গুণ কল্যাণকর নিয়ামত রব্বুল আলামিন আপনাকে দিবেন, এই দিবেন সময় সাপেক্ষে। সুবহান। রবের জন্য দেওয়া কখনো লস হয়? কেউ যদি হারাম রিলেশনে থাকেন, যে সম্পর্কে রব নারাজ হচ্ছে, আপনি শুধু বলেন আমার রবকে খুশি করার জন্য আমি নিজের চাওয়াকে ছেড়ে দিলাম, এর চাইতে হাজার গুণ বেটার জীবন সঙ্গী আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিবেন যদি আপনি ধৈর্য ধরতে পারেন। মনে রাখবেন ভাইয়েরা, সব হারা হারা হয় না। মন খুলে বলা যাবে সুবহানাল্লাহ? দিলের কান খোলা আছে তো ভাইয়া? কারা শুনবেন? যারা নিজের লাভ বুঝে তারা। যারা নিজের লাভ খুঁজছেন কিংবা বুঝেন তারা শুনেন। দর্শক অনেক ধরনের হয়, প্রেমিক একজন থাকলেই যথেষ্ট। নামাজ ঘরে পড়লে হয় না, ব্যবসায় পড়লে হয় না। তারপর আলেম ওলামা আপনাদেরকে আমাদেরকে সবসময় বলে মসজিদে পড়ার সর্বোচ্চ চেষ্টা করিয়েন। কেন? বলে যে জামাত সওয়াব বেশি, শুধু এতটুকু নয়, মসজিদে পড়া জামাত আদায়কারী এতজন নামাজের ভিতরে যদি কারো একটা সিজদা রবের কাছে পছন্দ হয়ে যায়, ওই সিজদার উসিলায় আল্লাহ সবার সিজদা কবুল করে নেয়। কবুল হওয়ার পার্সেন্টেজ বেশি হয়ে যায় কোথায় গেলে? সওয়াব তো আছে। আশেক বান্দার সাধারণ বান্দার কথাটা তো মনে আছে না? আজকে থেকে অন্তত আমরা যেন আশেক বান্দা হতে পারি। আল্লাহ কবুল করুক। আর একটু জোরে বলি, আমরা যেন প্রেমিক হতে পারি, বান্দা হিসেবে রবের প্রেমে দেওয়ানা, উম্মত হিসেবে নবী রাহমাতুল্লিল আলামিনের প্রেমে দেওয়ানা। একবার বলি আমিন। শব্দগুলো একটু মনে রাখবেন, আবদার করে বলে যাই। সব হারা হারা হয় না, আপনার যে হারাতে রব খুশি হয়ে যাবে, আপনার যে হারাতে রব খুশি হয়ে যাবে, ওই হারার হারা থাকবে না, এটা হাজারটা জয়ের চাইতে বড় জিতা হয়ে যায়। মনে রাখবেন, রবের সন্তুষ্টির জন্য যা ছেড়ে দেওয়া হয়, রবের সন্তুষ্টির জন্য যা বাদ দেওয়া হয়, রবের সন্তুষ্টির জন্য যা থেকে দূরে থাকা হয়, রবের সন্তুষ্টির জন্য যা আপনি বাদ দিবেন তার চাইতে হাজার গুণ কল্যাণকর নিয়ামত রব্বুল আলামিন আপনাকে দিবেন, এই দিবেন সময় সাপেক্ষে। সুবহান। রবের জন্য দেওয়া কখনো লস হয়? একবার দরুদ পড়েন আল্লাহুম্মা। গলা টানতেছে বেশি, বেশি গলা টানতেছে।
হ্যাঁ? বাচ্চা গাইছে তো, একবার বলি আলহামদুলিল্লাহ। রবের জন্য ছাড়লে লস হয় না লাভ? বলেন না, একটু না বেশি? কেউ যদি হারাম রিলেশনে থাকেন, যে সম্পর্কে রব নারাজ হচ্ছে, আপনি শুধু বলেন আমার রবকে খুশি করার জন্য আমি নিজের চাওয়াকে ছেড়ে দিলাম, এর চাইতে হাজার গুণ বেটার জীবন সঙ্গী আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিবেন যদি আপনি ধৈর্য ধরতে পারেন। আল আকিলু তাকফিহিল ইশারা। ইমানদার ভাই একটু বুঝুন, একটু থামুন, জীবন অনেক সুন্দর হয়ে যাবে যদি জীবন একটু ব্রেক লাগাতে পারেন। কারণ আমরা জীবন তরিটাকে শয়তানের হাতে দিয়ে দিছি। এখন যদি একটু ব্রেক লাগাই কোন রকম ইমানি শক্তি দিয়ে শয়তানকে ওখান থেকে সরাইয়ে রবের রহমতের উপর ছেড়ে দিতে পারি, আপনার দিনটাও কল্যাণের হবে, রাতটাও কল্যাণের হবে। এমন কল্যাণের হবে রব চাহে তো আপনাকে দুশমনে আগুনে ফেলবে, সে আগুনটা আপনার জন্য নিয়ামতের আগুন হয়ে যাবে। স্যার মনে থাকবে ইনশাআল্লাহ? সবাই মিলে বলেন ইনশাআল্লাহ। রবের জন্য ত্যাগ দিতে পারবো কি পারবো না? ছাড়তে পারবো কি পারবো না? বাদ দিতে পারবো কি পারবো না? এবার কারো অভ্যাস আছে মনে করেন আর কি, আমি দোষ দিচ্ছি না কাউকে, যিনি ধরেছেন উনি কিন্তু নিজে থেকে ধরে নাই, হয়তো দেখে ধরেছেন আর না হয় বন্ধু ধরাইছে। এখন মনে মনে নিয়ত করেন, আল্লাহ আমি এই কাজটা করি, তুমি নারাজ হও, আমি বুঝি নাই, আজকে বুঝতে পারছি। আল্লাহ আমি আজকে থেকে চেষ্টা করব এই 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 কাজগুলোকে বাদ দিতাম, কিন্তু আমি তো পারবো না শয়তানের সাথে যুদ্ধ করে, কারণ শয়তান তো বড় চালাক আমার চাইতো। আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি তোমার কাছে সাহায্য চাই, আমি চেষ্টা করব তুমি সাহায্য করো, আমি চেষ্টা করব তুমি সাহায্য করো। এমনও হতে পারে আপনার বদ অভ্যাসগুলোর জায়গায় ভালো ভালো অভ্যাসগুলো এসে আপনার অন্ধকার জীবনকে আলোকময় করে দিবে। সুবহান। আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? আল্লাহ চাইলে পারে কি পারে না? আল্লাহ চাইলে দিতে পারে কি পারে না?